আস্তে, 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 রাখো, রাখো, এই রাখো, এই, কেউ স্লোগান দিও না। বেশি সময় নাই, আমরা মিছিল শুরু করবো একটু পরে। প্রিয় বন্ধুরা, এই রাখো, এই, প্রিয় বন্ধুরা, একটু 5টা মিনিট একটু সময় দেন, তারপর আমরা মিছিল শুরু করব। আজকে জাতীয়তাবাদী কৃষক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই উপলক্ষে ফরিদপুর জেলা এবং ফরিদপুর মহানগর কৃষক দল আয়োজিত এই র্যালি পূর্ব সমাবেশ। প্রিয় নেতৃবৃন্দ, মহানগর কৃষক দলের সিদ্দিকের মিছিল ওখানে অপেক্ষা করতে বলছি, ওইখানে। প্রিয় বন্ধুরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, কারণ বাংলাদেশের কৃষি ও কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য তিনি এই কৃষক দল প্রতিষ্ঠা করেছিলেন 1979 সালে। প্রিয় বন্ধুরা, আমরা কথায় বলে যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আমরা লড়ি তাদের জন্য যারা যোগায় মোদের অন্ন। এইটা হলো কৃষকদের স্লোগান। বন্ধুরা, তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যেদিন কৃষিবিদ হাসান রাফি তুহিন এবং আমাকে কৃষক দলের দায়িত্ব দিয়েছিলেন, সেদিন বাংলাদেশের কৃষি এবং কৃষক নিয়ে তিনি তার কিছু স্বপ্নের কথা আমাদেরকে বলেছিলেন। তার সেই স্বপ্ন পূরণের জন্য আমরা কাজ করে যাচ্ছি। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাবিল থেকে বাংলাবন, বাংলাদেশের প্রত্যেকটা জেলা কম বেশি এইরকম আজকে কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হচ্ছে। বন্ধুরা, কৃষক বাংলাদেশের 80 ভাগ মানুষ, 70 ভাগ মানুষ এখনো কৃষি পেশার সাথে জড়িত। বাংলাদেশের কৃষকের উৎপাদন না হলে আমাদের শহরের মানুষের, বুদ্ধিজীবী সাহেবদের ফুটানি বন্ধ হয়ে যাবে, বাংলাদেশের অর্থনীতি বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের কৃষকের কন্যা গার্মেন্টসের শ্রম না দিলে বৈদেশিক মুদ্রা বন্ধ হয়ে যাবে, বৈদেশিক মুদ্রা চলবে না। আর বাংলাদেশের কৃষকের সন্তান বিদেশে প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম না করলে, রেমিটেন্স না এলে আমাদের বেতন হবে না, আমাদের অর্থনীতি চলবে না, আমাদের ব্যাংক চলবে না।
বাংলাদেশের কৃষক আজকে সবচাইতে উপেক্ষিত। তারা ফসল ফলায়, তারা পরিশ্রম করে, আর এক শ্রেণীর দুর্বৃত্ত বিগত 15 বছর এই কৃষকের ঘামের ঝড়ের টাকা লুণ্ঠন করে বিদেশে সম্পদের পাহাড় তৈরি করে। সেই জন্য আমরা বলেছি, 31 দফা আমাদের দল বলেছে, তারেক রহমান বলেছে, আগামী দিনে আমরা যদি ক্ষমতায় যেতে পারি আল্লাহর ইচ্ছায়, তাহলে বাংলাদেশের কৃষকের ভাগ্য পরিবর্তনের জন্য যুগান্তকারী কর্মসূচি গ্রহণ করা হবে, কৃষকের কৃষি বীমা করা হবে, ইউনিয়ন ইউনিয়নে শস্য ক্রয় কেন্দ্র করা হবে, সহজ শর্তে কৃষি ঋণের ব্যবস্থা করা হবে, কৃষকের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে এবং কৃষকদের সামগ্রিক সমস্যা যা কিছু রয়েছে তা করবার জন্য তিনি বদ্ধপরিকর। শহীদ জিয়াউর রহমান বাংলাদেশে কৃষি বিপ্লব তৈরি করেছিলেন। খালেদা জিয়া 5,000 টাকা কৃষি ঋণ মওকুফ করেছিলেন, 25 বিঘা জমির খাজনা মওকুফ করেছিলেন। ইনশাল্লাহ এবার যদি আমরা ক্ষমতায় আসতে পারি, তাহলে বাংলাদেশের কৃষকের ভাগ্য বদলের জন্য যা যা করার আমার নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা করবার জন্য প্রস্তুত রয়েছি। প্রিয় বন্ধুরা, বক্তব্য শেষ করে র্যালি শুরু হবে। একটি কথা বলি, একটি কথা বলি, এই যে 5ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা, ইতিহাসের ভয়ঙ্কর ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বিদায় নিয়েছে, পালিয়ে গেছে। সপরিবারে সমস্ত বংশ সহ পালাইছে, পালায়ে ভারতে আশ্রয় নিছে, সেখানে বসে বসে গুটি চালে। বাংলাদেশে সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি করতে চায়, আর সেখানকার হিন্দুত্ববাদী সরকার তার পিছনে ইন্ধন যোগায়। শুভেন্দু বাবু, মমতা ব্যানার্জি, আপনারা বাংলাদেশের নামে অপপ্রচার করে এইখানে সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি করে আবার হাসিনাকে বাংলাদেশে পাঠাতে চান। বাংলাদেশের মানুষ ওই হুমকি ধমকির পরোয়া করে না, কৃষকই ওই শুভেন্দু বাবুদের পরোয়া করি না। বাংলাদেশের 8 কোটি যুবক, বাংলাদেশের 8 কোটি কৃষক, বাংলাদেশের 8 কোটি যুবক, 8 কোটি কৃষক বুকে মাইন বেঁধে আপনাদেরকে প্রতিহত করবার জন্য প্রস্তুত রয়েছে। আর বিশ্ব রাজনীতিতে আমরা একা না, আমাদের পাশে এশিয়ার দেশ রয়েছে, আমাদের সাথে দক্ষিণ এশিয়ার সকল দেশ রয়েছে। ওইসব হুমকি ধমকি আমরা পরোয়া করি না। আমাদের বাংলাদেশ, বাংলাদেশের মানুষের, ইন্ডিয়ার কোন বৃত্তের, ইন্ডিয়ার কোন প্রতিনিধি, তাদের কোন দালাল বাংলাদেশের মাটিতে আমরা বরদাস্ত করবো না, করবো না, করবো না।
সবাইকে ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশে কৃষি বিপ্লব হবে ইনশাল্লাহ আগামী দিনে। কৃষকদেরকে নিয়ে, লক্ষ লক্ষ কোটি কোটি কৃষকদের নিয়ে আমরা লড়াই করব, আমরা তাদের অধিকারের জন্য অগ্রভাগে থাকবো। সবাইকে ধন্যবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শোনেন।